নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে ছিল আমার বরের জন্মদিন। জন্মদিন উপলক্ষে সকাল সকাল উঠে চা বিস্কুটের পরেই আমরা খেয়ে নিয়েছিলাম লুচি আর কষা কষা আলুর দম। তারপর চলে গেছিলাম দুপুরে রান্না বান্না করতে। দুপুরের মেনুতে কিন্তু অনেক রকম পদই প্রায় রান্না করেছি, যেইটুখানি আমি পেরেছি। তার মধ্যে প্রথমেই ছিল সাদা ভাত। দুপুরের মেনুটা বলছি, সাদা ভাত, একটু শাক ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা গোল গোল করে, আর একটু মাছ ভাজা। তা ওর যেখানে পোস্টিং সেখানে মাছ যেহেতু খুব ভালো পাওয়া যায় না, তাই এই মাছগুলো তারপর মিষ্টি সবই বাড়ি থেকে নিয়ে এসেছিলো মা আর বাবা, যেহেতু ওদের ইনভাইট করা হয়েছিল। তাছাড়া ছিল ডাল, পনিরের তরকারি, এই যে কাতলা মাছের একটু কালিয়া কচু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, তারপর ছিল মটন কষা, তারপর ছিল চাটনি, পাঁপড়, স্যালাড, মিষ্টি। আর এখানে বাড়ি থেকে এনেছিল মা কচু বাটা, কচুর শাক, তারপর পায়েস, দু রকম মিষ্টি, এটাও বাড়ি থেকে এসেছে। আর এই তালের বড়া, মালপোয়া, এগুলোও বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। ফিফটি পার্সেন্ট রান্না বাড়ি থেকে আনা আর ফিফটি পার্সেন্ট আমি নিজের হাতে তৈরি করেছি এখানে। তো এইভাবেই হচ্ছে লাঞ্চটা সকলে মিলে করলো। তারপর মিষ্টি দইও এনে আনা হয়েছিল। আর সবার শেষ পাতে ছিল আইসক্রিম, কিন্তু আইসক্রিমটা আমরা না বিকালের দিকে খেয়েছিলাম, কেননা আর হচ্ছে তখন পেটে জায়গাই ছিল না। তা আমরা বেশিরভাগ ওকে সাজিয়ে দেওয়া হয়েছিল, আর আমরা নিজেদের মধ্যে খালি মাংস, একটু মাংস আর ভাত খেয়েছিলাম, কারণ আর আমি মাছটাও খেয়েছিলাম, কারণ একদিনে অত খাওয়া যেত না, তাই কাঁচা মাছ আগে থেকেই তুলে রেখে দিয়েছিলাম। আর টোটাল কী কী জিনিস এনেছিল ওরা এত এত ট্রলি ভর্তি করে আর একটা ব্যাগ ভর্তি করে, সেটা না হয় আমি অন্য একটা ভিডিওতে তোমাদের দেবো। আর দেখো আশীর্বাদের জন্য সাইডে ধান আর দুব্ব রাখা আছে। এরপরে হচ্ছে আশীর্বাদ পর্ব, আর কে কী gift দিল সেটাও তোমাদের দেখাবো। তো চলো, প্রথমেই হচ্ছে আমার বাবা আশীর্বাদ করে নিচ্ছে। আর দেখো এরপর হচ্ছে গিফটের পালা। তো গিফটের মধ্যে আমার বাবা দিয়েছিল এই যে এই চেকটা, আর এই হলদিরাম প্রভৃতি থেকে কেনা এটা। এর মধ্যে ছিল একটা লাড্ডুর বাস্ক, একটা শনপাপড়ির বাস্ক আর একটা কাজু বরফির বাস্ক, সেগুলো পরে শেয়ার করব। আর এরপরে হচ্ছে মায়ের আশীর্বাদের পালা। মা কি gift দিয়েছিল সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব, আর ওই চেকটায় কতটা অ্যামাউন্ট ছিল সেটাও একটু পরে শেয়ার করছি, আগে আশীর্বাদটা হয়ে যাক। তো দেখো এখানে আশীর্বাদ হয়ে গেল, এবারও প্রণাম করে নিচ্ছে। এবার গিফটের পালা। তো এই যে এটা ছিল gift, আর দেখে বুঝতেই পারছো কি gift ছিল, তাও আমি ক্লোজ থেকে একটু পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আর দেখো এখানে তারপর খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর এবার আমি এখানে আইসক্রিম কাটতে বসেছি। আইসক্রিমের এই বারটা নিয়ে এসেছিলো বাজার থেকে, আর বার্থডে বয় নিজের বার্থডে কেক নিজেই পছন্দ করে এনেছিল। আমি ভেবেছিলাম বার্থডেতে ওর বার্থডেতেও ছুটি পাবে, তা আমি অন্য জায়গায় কেকের একটা কথা বলে রেখেছিলাম, ওটা আমার পছন্দ মতো। তা সেটা তো বার্থডেতে ছুটি পেলো না, তাই জন্য হচ্ছে এখানেই সেলিব্রেট করতে হচ্ছে। তো দেখো সবাইকে কেটে কেটে আইসক্রিম দিয়ে দিয়ে দিচ্ছে ও, কারণ আমি হচ্ছে গিয়ে এত ঠান্ডা যে ধরে কাটতে পারলাম না জিনিসটা। কেক আর আইসক্রিম কিন্তু দুটো সেম ফ্লেভারের ছিল, আর সেটা হচ্ছে বাটারস্কচ। আর দেখো বার্থডে কেক পছন্দ মতো বার্থডে এনেছে, আর সাইডে আমি লেস যেটা বাড়ি থেকে এনে দিয়েছে, বারবান যেটা বাড়ি থেকে এনে দিয়েছে, আর যে ওই যে মিষ্টির প্যাকেটগুলো ওগুলোও বাড়ি থেকে এনে দিয়েছে, আর কেকটা আমার বর বাজার থেকে কিনে এনেছে। আর দেখো এইটা ধরানো হলো এই মোমবাতির জায়গায়, এখন এটা এখন খুব ধরায় দেখি, তাই এটা ধরানো হলো। আর দেখো এবার কেক কাটার পালা।
Happy birthday to you, happy birthday to P D, happy birthday to you.
কাট ওইভাবে কাট।
হয়ে গেল বার্থডে পালন। লাইটটা গরম হয়ে গেছে।
আমি খাইনি, আমি খাইনি।
হ্যাঁ খাও।
হুম, খেয়ে নে।
আর সবার পর আমি যেহেতু দুপুরে গিফট দিতে ভুলে গেছি, সেহেতু এবার আমার গিফট দেওয়ার পালা। বার্থডে গিফটটা আমরা হচ্ছে ব্যারাকপুর থেকে কিনেছি, ব্যারাকপুরের মুসাফির থেকে। তো জোর করে আমার থেকে এই গিফটটা নেওয়া হয়েছে। আসলে আমার এই গিফটটা দেওয়ার একদম ইচ্ছা ছিল না সত্যি কথা বলতে, কারণ আমি অন্য কিছু দেবো ভেবেছিলাম। তা ও হচ্ছে গিয়ে ওর ইচ্ছা ছিল রাইডিং জ্যাকেট নেওয়া জন্মদিনে। তা তা যা তারপর ভেবে দেখলাম যার জন্মদিন তার পছন্দ মতো গিফটটাই দেওয়া ভালো। তো ও বাড়ি থেকে ঠিক করে গেছিলো, তো রাইনক্সের জ্যাকেট নেবে, রাইডিং জ্যাকেট, তো সেই হিসেবে দেখছিলো। আর আমি এখানে বসে বসে বোর হচ্ছিলাম। তো সবশেষে ও একটা জ্যাকেট পছন্দ করেছিল আর একটু হ্যান্ড গ্লাভসও কিছু দেখছিল, বাট ওয়াটারপ্রুফ ও যেটা চেয়েছিল সেটা পায়নি বলে সেটা নেয়নি। তা আমি এত দাম দিয়ে এটা কিনে দিতে চাইনি, এর বদলে অনেকটা ভালো গিফট হয়ে যেত, বাট ও এটাই ওর সাইজে পেয়েছে, ওই জন্য এটাই নিল, নাহলে আরও একটা অন্য মডেল নেওয়ারও ইচ্ছা ছিল। তা যেহেতু আমাদের ছুটি শেষ হয়ে গেছিলো সেই জন্য আমরা চলে এসেছিলাম এইটা নিয়েই। তো যাই হোক, এইটা হচ্ছে গিয়ে আমার তরফ থেকে ওর জন্য বার্থডে গিফট। আর তার সাথে দিদুন এই জামাটা দিয়েছে ওকে বার্থডেতে, আর একটা প্যান্টও দিয়েছিল। আর আমার তরফ থেকে রাইডিং জ্যাকেট আর এই একটা সোয়েটার মতো, এটাও একটা জ্যাকেট আর কি, এটা আমি নিয়েছি ওকে জন্মদিনের জন্য গ্যাংটক থেকে কিনে দিয়েছি। গ্যাংটক গ্যাংটকের যে এমজি মার্গ ওখান থেকে কিনে দিয়েছি। আর রাতের মেনুতে ছিল মটন বিরিয়ানি আর মটন কষা, এটা আমার বাবা বানিয়েছিল। আর আমি এখানে একটু তালের জিনিস খাচ্ছিলাম। আর এটা হচ্ছে ওই দিন বিকালের ফটো।
তো চলো এবার একে একে তোমাদের সঙ্গে গিফট শেয়ার করি। প্রথমেই তো বললাম দিদুন এই যে জামাটা পরে আছে জামাটা দিয়েছিল, আর মা দিয়েছিল একটা রূপোর ব্রেসলেট। তার ডিজাইনটা তোমরা একটু ক্লোজ থেকে দেখে নাও। এটা কত গ্রাম আমি বলছি না। আর বাবা দিয়েছিল এই যে দু হাজার টাকা, আর ওই প্রভুজির ওইগুলো, আর তার সাথে টুকটাক আমি আর সেগুলো বলছি না। তো আর আমার গিফটগুলো তো বলেই দিলাম আগেই। তা এভাবেই দিনটা বেশ ভালোই কাটলো। আর রাইডিং জ্যাকেট পরে ওকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানিও, আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে। আর তার সাথে আমি কিন্তু গিফটের মধ্যে এই প্যান্টটাও দিয়েছিলাম, আর একটা জামাও কিনে দিয়েছি, এই কার্গো প্যান্টটা বানিয়ে দিয়েছি, জন্মদিনে নতুন জামা পরবে তাই। মানে আমার কাছ দিয়ে যে তিনটে গিফট নিয়েছে তার মধ্যে একটা আমি নিচে থেকে নিয়েছি, আর বাকি দুটো জোর করে নেওয়া হয়েছে। তা এই যে এই প্রভুজির কাজু বরফির প্যাকেটটা যা আমাদের হাফ খাওয়া হয়ে গেছিলো, আর লাড্ডুর প্যাকেটটাও দেখিয়ে দিলাম। আর শনপাপড়ির প্যাকেটটা দেখানোর সময় পাইনি, সেটা আগেই শেষ হয়ে গেছে। তো চলো একটা তোমাদের বার করে দেখাচ্ছি, একটু খেয়েও দেখাচ্ছি। আর এই মিষ্টিটা আবার ওর খুব পছন্দ হয়েছে, ও তো যখনই সময় পাচ্ছে টুকটুক করে খেয়ে যাচ্ছে এই মিষ্টিগুলো। তো চলো ভিডিওটা এখানে আজকে এন্ড করছি। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।